আজকে Bisseokorma পুজো, এখন বাজে হচ্ছে 6টা। এখন হবে আমাদের ঠাকুরের আরতি। আমি আজকে সকালে আসতে পারিনি, কারণ সকালে আমি ফ্ল্যাটে ছিলাম। এই যে আর অনেক কাজকর্ম থাকে তো সকালে, এই জন্য সকালে আমি আসতে পারিনি। এই জন্য সকালে পুজোটা আপনাদের কাছে দেখাতে পারলাম না। তাই আমি সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে Bisseokorma পুজোর দিন লোকে আর পুজো মাত্র কদিন, 10-12 দিন আছে। আমাদের পাড়ার গলিটা দেখুন একদম ফাঁকা। সকালবেলা দেখেছেন পুজো হয়ে গেছে, যজ্ঞ হয়েছিল। আমাদের Bisseokorma পুজোতে যজ্ঞ হয়। কালকে ওর বাবা বাড়িতে আসেনি, সারা রাত ধরে মানে আমাদের এই শ্যামবাজার বাড়িতেই ছিল। দোকানে আগের দিন ঠাকুর আসে, ফল বাজার টাজার করতে হয়। আগে Bisseokorma পুজো অনেক বড় করে হতো, বড় করে হতো না মানে আমি যখন এখানে থাকতাম তখন ঢাক আসতো, সেই ঢাকিটায় মারা গেছেন, খুব খারাপ লাগছে। ওর নাম ছিল ভোলা, জানেন তো। উনি অনেক কাজ করে দিত। উনি ঢাক বাজাতো নামে, আগের দিন এসে যেত, এসে বাজার থেকে আরম্ভ করে ঠাকুর আনা থেকে আরম্ভ করে কত কাজ করে দিত। তখন আমার মেয়ে কত ছোট, আর খুব আনন্দও ছিল তখন। তখন আমার ভাসুর বেঁচে ছিলেন, তখন Bisseokorma পুজোটা ছিল অন্যরকম, খুব আনন্দ হতো। লোকজন খাওয়া হতো না, কিন্তু বহরমপুর থেকে ওর বাবার একজন বন্ধু আসতো, তার মেয়ে আসতো, ওয়াইফ আসতো, আমরা মার্কেটিং করতে যেতাম, খুব মজা হতো। আমার ভাসুর সারা রাত জেগে হাওড়া থেকে আমাদের ফুল আসতো, সেই হাওড়ার ফুল মানে হাওড়া থেকে রাত্রিবেলা গিয়ে ফুল নিয়ে আসতো, তারপরে সারা দোকান ঘর ফুল দিয়ে সাজানো হতো। এখন তো ভাসুর নেই, আর সেই সব ভাসুরের বন্ধুরাও আসতো, সেই সব আর উঠেই গেছে। এখন এরা যা পারে, আমার দোকানের স্টাফেরা যা পারে সেভাবেই সাজায়। ঠাকুরমশাই এখন আরতি করবে, সন্ধ্যা আরতি করবে। আমি যেহেতু সকালবেলা আসতে পারিনি, সেই জন্য আপনাদের ব্লগটা আমি সকালবেলার থেকে স্টার্ট করতে পারিনি, পুজোটাও আর দেখাতে পারিনি। তাই ভাবলাম এই সন্ধ্যাবেলার আরতিটা দিয়েই শুরু করি। আর দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা আমাদের গলিটা, সব দোকান কারখানা সব বন্ধ। কারণ কি আগের দিন তারা সারা রাত জেগেছে, বাজার করেছে, রং করা, কারখানা রং করা হয়েছে, তারপরে ঠাকুর আনা, ফল বাজার করা, করে পরের দিন আবার ভোরবেলা পুজো করে তারা বাড়ি চলে যায়। শুধু আমরাই সন্ধ্যা আরতিটা করি, কারণ আমাদের তো এটাই বাড়ি না, বাড়ির ভেতরেই যেহেতু দোকান, আর এনাদের দোকানদার তারা তো দোকান শুধু, এনাদের তো বাড়ি নয়, এই জন্য আমরা থাকতে পারি, আর এনারা সব বাড়ি চলে যায়। ঠাকুরমশাই নিজেই সব জোগাড় করে নিচ্ছে। Bisseokorma পুজো তো ছেলেদেরই পুজো বলুন, এখানে তো মেয়েদের কোনো ভূমিকা থাকে না।
মেয়ে গেছে কলেজে, মেয়ের কলেজ আজকেও খোলা। তারপরে আজকে আবার একটা ওদের পরীক্ষা আছে, এই জন্য মেয়ের কলেজ যেতেই হয়েছে, নাহলে পাঠাতাম না আজকে। কলেজের বাস এসে নামিয়ে দেবে শ্যামবাজারে। আমি বলে দিয়েছি ড্রাইভারদাকে যে আজকে একটু শ্যামবাজারে নামিয়ে দেবেন। ওরা আস্তে আস্তে 7টা বেজে যাবে। আজকে জানেন তো, আমি যখন আসছিলাম ফড়িয়াপুকুর থেকে, তখন একটা ভারী সুন্দর শাড়ি ঝুলছিল একটা দোকানে। এত পছন্দ হয়েছিল না আমার, তাই ভাবলাম মেয়ে যখন মেয়েকে নিয়ে আমি শাড়িটা গিয়ে নিয়ে আসবো। দোকানওয়ালাকে বলেওছিলাম যে শাড়িটা সরিয়ে রাখতে, ওনারা আমাদের সবাইকেই চেনেন, আর ওর বাবাকে তো সবাই চেনে। সেই জন্য বললো ঠিক আছে আপনি আসুন, আমি সরিয়ে রাখছি। এই যে দেখুন আমাদের গলি দিয়ে বেরিয়ে, আমাদের গলিটাই শুধু এরকম নির্ঝুম। সামনের দিকটা দেখুন, এটা হচ্ছে ফড়িয়াপুকুরে কি সুন্দর হার, কানের, এই এখন এই নতুন নতুন চুড়িগুলো উঠেছে না, কি ভাল লাগছে। আমি একটু জিজ্ঞেস করলাম এগুলোর কত দাম, আমার হাতে না হতে চায় না, ছোট হয়ে যায়। তা বললো, খুঁজে খুঁজে দেখছিল যে হবে কি না। তারপরে আমার মেয়ে একটু কানের দেখছিল, কানেরগুলো বড্ড দাম বলছে। এনাদের কিন্তু এর আগে কখনো এখানে দেখিনি, এরা মনে হয় বাইরের থেকে এসে এখানে স্টল দিয়েছে। আর এই যে সামনে দেখেছেন কি অবস্থা, এই জায়গাটাই একটু যা ভিড়, তাও এবার পুজোতে কিন্তু আগের মতন আর ভিড় নেই। এনারা কুর্তি সালোয়ার নিয়ে বসেছেন মাটিতে, কেউ জুতো নিয়ে বসেছে, কেউ ব্যাগ নিয়ে বসেছে। খুব ভাল লাগছে সেই মেলার মতন, মনে হচ্ছে ছোটোখাটো একটা মেলায় এসেছি, মনেই হচ্ছে না যে এটা ফড়িয়াপুকুর। চতুর্দিকে নানা জায়গা থেকে লোকেরা এখানে স্টল দিয়েছে, কি ভালো লাগছে। আমরা শাড়িটার দোকান, শাড়িটা আনতে যাচ্ছি।
এসে দেখি হ্যাঁ, ওনারা শাড়িটা আমার জন্য সরিয়ে রেখেছেন। বললো আপনার জন্য সরিয়ে রাখবো না। আর এই শাড়িগুলো দেখুন, অ্যাপ্লিকের কাজ করা, কি ভালো লাগছে। দোকানটার নাম হচ্ছে যশোদা বস্ত্রালয়। আর এই সামনে দেখুন কাঁথা স্টিচের শাড়িটা, কাঁথা স্টিচের শাড়িটাও খুব সুন্দর। এনারা তো আমাদের চেনেন, এই জন্য শাড়িটাগুলো সব সরিয়ে রেখেছিলেন। আমার মেয়ের একটা কলমকারি শাড়ির খুব ভারী শখ, তাই বললো কাকু একটা কলমকারি শাড়ি দেখাও। ওর বন্ধুরা কলেজে পড়ে আসে, আমাকে অনেক দিন ধরেই বলছিল মা একটা কলমকারি শাড়ি নেব, সব বন্ধুরা পরে আসে, তাই ওনারা আনতে গেছেন, কলমকারি যেখানে স্টক আছে সেই স্টক আনতে গেছেন। বললো একটু দাঁড়া আমি তো স্টক এনে দিচ্ছি। একটা ওপরে ঝুলছিল, সেটাও ভারী পছন্দ হয়েছিল। বললো আর কটা দেখে নিই, তুমি নিয়ে আসো। তো এই জন্য ওনারা আনতে গেছে, আমরা একটু দাঁড়িয়ে আছি। আর এই শাড়িটা দেখুন, সাদার মধ্যে হাত, এটা হচ্ছে কেরালা কটনের ওপর আপনার কাঁথা স্টিচের কাজ। শাড়িটা ভারী সুন্দর লাগছিল। ফড়িয়াপুকুর মানেই শাড়ি, ফড়িয়াপুকুর থেকে হাতিবাগান, আপনি যেদিকেই যাবেন সেখানেই শাড়ি। এইখানে শাড়ি পাওয়া যায় না কোনো, মানে কম দাম থেকে শুরু করে আপনার বেশি দাম, সব রকমের শাড়ি আছে। আর আমার বললাম না, আমার বড় বড় দোকানের থেকেও আমার ছোটোখাটো দোকানের শাড়িগুলো বেশি ভালো লাগে। দেখবেন সবসময় বড় দোকানের শাড়ি ভালো লাগে না, ছোটোখাটো দোকানের শাড়িগুলোও খুব সুন্দর হয়। আর এইসব শাড়িগুলো কেউ পরে বেরোলে বলবেই না যে ছোটো দোকানের শাড়ি। আমি দেখলাম যে শ্যামবাজারের বড় দোকানের থেকে ছোটো দোকানের ভিড় প্রচণ্ড। সবাই চায় এখন দু পয়সা বাঁচাতে। ওনাদের এখানে এসি নেই, ওপেন রোডের ওপর দোকান, কিন্তু হলে কী হবে, খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এই শাড়িটা ওনার হাতে যে শাড়িটা আছে সেই শাড়িটাও খুব সুন্দর। এটা বললো লিলেন শাড়ি, এটা হচ্ছে লিলেন, সেমি লিলেন, এটা পিওর লিলেন না, সেমি লিলেন, তাও এর কোয়ালিটিটা খুব ভালো। আমি একবার একটু দেখাতে বললাম ওনাকে, উনি আমাকে বের করে দেখালেন। শাড়িটা খুব বেশি একটা দাম না হলেও শাড়িটা দেখতে খুব সুন্দর। আর এই কাঁথা স্টিচটা, এটা হচ্ছে কেরালা কাটানের ওপর কাঁথা স্টিচ। এখানে পরপর অনেকগুলো দোকান আছে, কিন্তু এই দোকানের শাড়িটাই বেশি আমার ভালো লেগেছে। এত সুন্দর লাগছিলো যখন ঝুলছিল শাড়িটা, আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। খুব সুন্দর শাড়িটা ছিল, ওনারা প্যাক করে রেখে দিয়েছেন।
আর এই দেখুন পিঙ্ক কালারেরও একটা শাড়ি দেখাচ্ছে আরেকজনকে। ওই শাড়িটাও কাঁথা কাজের মধ্যে খুব সুন্দর দেখতে। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক আর হোয়াইট কাঁথার কাজের শাড়িগুলো সবসময় হোয়াইট বেসে হয়, ওটাই সুন্দর লাগে। দেখুন এই শাড়িটাও খুব সুন্দর লেগেছে আমার। ইচ্ছে আছে পরে আরও কয়েকটা শাড়ি নিয়ে যাবো ওনার কাছ থেকে, এই রকমের শাড়িগুলো খুব সুন্দর। আমাদের হয়ে গেছে বিল করা, আমাদেরটা দিয়ে দিচ্ছে। এবার আমার মেয়ে কিনতে গেছে ব্লাউজ। এই ব্লাউজের দোকানটা আপনারা ইনস্টাগ্রামে, রিলসে সবসময় এইটা বড়, অনেক বড় চ্যানেলের ওনারা এটা দেখায়। এটার নাম হচ্ছে শঙ্কর দাস ব্লাউজের দোকান। এইটাতে ইনস্টাগ্রাম, রিল, ফেসবুক, শর্টস সব এই ব্লাউজের দোকানটাতে হয়। এনারা তো আমাকে চেনেনি আমাদের, কেন আমার মেয়েকে তো ছোটোবেলার থেকেই দেখছে, জন্মের পরের থেকেই। এই জন্য আমার মেয়ে সমস্ত ব্লাউজ এই শঙ্করদার দোকান থেকেই কেনে। আমার মেয়ে একটা মাসাবা ব্লাউজ কিনলো, ব্ল্যাক আর একটা হচ্ছে পিঙ্ক কালারের। ব্লাউজগুলো খুব সুন্দর। আমার একটা ব্লাউজ পছন্দ হয়েছিল, হাতাটা অনেক বড়, ফুল হাতা। এই গরমের মধ্যে ফুল হাতা পরলে একেতেই গরম, তার মধ্যে আর দেখতে হবে না। যদি 3/4 হতো তাহলেও আমি একটা নিয়ে নিতাম, কিন্তু ফুল হাতা। ব্লাউজটা খুব পছন্দ হয়েছিল, কাটিংটা এত সুন্দর। এখন লোকে আর টেলারের কাছে গিয়ে ব্লাউজ বানাতে হয় না, এইসব ব্লাউজ বেরিয়ে গিয়ে যেই যা যেমন কাপড়ের বলবেন সে তেমন কাপড়ের, যেই শাড়ির সাথে বলবেন সেই শাড়ির সাথেই দেখিয়ে দেবে ব্লাউজ। এই যে এই ব্লাউজটা
দে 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 আড়াইশো।
পিঙ্ক কালারের ব্লাউজটা ভালো লাগছে না।
পিঙ্ক নিয়ে লাল নিলাম।
কোনটা নিয়েছিস?
ওই লালটা দেখো তো আমাকে।
কোন লালটা দেখি।
ভালো লাগছে না? অনলাইনে? হ্যাঁ, কার্ডও লেখা দেবো। আর কার্ডও আনিনি, কার্ডও আনিনি। বাবাও অনলাইন। আমি এই বাড়িতে আনিনি কার্ড, সব অনলাইন।
আমার তো টবিনেরও থাক,
এই বাক্সটা নিয়েছো? দিয়েছে বাক্সটা?
তাহলে বল কালকে সাথে নিয়ে যাবো, রেখে দিচ্ছি।
আমি কালকে আসবো, পরীক্ষা আছে আমার। হ্যালো,
গণেশ ঠাকুরটা কি সুন্দর লাগছে না? তাহলে মাথার পেছনে এইটা আমাদের তোর ছোটোবেলায় এখানে শুয়েতিস, তুই মাঝখানে শুতিস।
একে তো এই ইয়ে আলমারি ইয়ে দিয়ে পড়ে গেছিলিস, ভেতরে ঢুকে গেছিলিস,
ঢুকে যাওয়া যায় ঢুকে।
সত্যি ছিলিস তো? এমন ঘুমিয়ে পড়েছি মনেই নেই কোথায়। তুই আগে হিসাব কর,
1800, 400, 2200 টাকাই হবে।
বল বল, দূরে যা, দূরে দেখা যাচ্ছে না, সরে যা।
কাকুটা এক্সট্রা শাড়ি দিয়ে দিয়েছে, বাড়ি ফেরত দিয়ে এসে গিয়ে এখন আমি।
হ্যাঁ, এই শাড়িটা এক্সট্রা চলে এসেছে, তিনখানা শাড়ি নিয়েছি, তো আমাদের এই শাড়িটা এক্সট্রা চলে এসেছে, ও এখন গিয়ে দিয়ে আসছে।
আমার ঝুল লাগলাম মা, আমার ঝুল লাগলাম মা, দাও তো
এটা হচ্ছে ফড়িয়াপুকুরের যশোদা বস্ত্রালয়।
কাকুকে গিয়ে দিয়ে আসি।
ওরা কেমন করে না, হ্যাঁ ব্লক করুন, হ্যাঁ ব্লক করুন না। এটা হচ্ছে ফড়িয়াপুকুরের যশোদা বস্ত্রালয়। বলে কাকু আমাদের জন্য এনে রাখবে কিন্তু। একটা শাড়ি এক্সট্রা দিয়ে দিয়েছিলো, ওটা ফেরত দিয়ে আসছি। লোকের জিনিস রাখতে নেই, চেয়ে নেওয়া ভালো, চুরি করা বা ভুলে গিয়ে দিয়ে দেওয়া সেগুলো নিয়ে নেওয়া ভালো না। শাড়িগুলো খুব সুন্দর হয়েছে, আমার হেভি পছন্দ হয়েছে এই শাড়িটা। ভুল করে একটা শাড়ি এক্সট্রা দিয়ে দিয়েছিলেন, সেটা আমার মেয়ে পাল দিয়ে আসলো গিয়ে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি, মানে আমাদের ফ্ল্যাটে চলে আসছি।